আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। কি থাম্বনেইল দেখে অবাক হচ্ছেন? শয়তান কাদের উপরে ভর করে? শয়তান কাদের উপরে ভর করে এই বিষয়টা জানতে হলে চোখ রাখুন আজকের ভিডিওর শেষ পর্যন্ত, না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন আজকের এই ভিডিও। শয়তান আসলে কাদের উপরে ভর করে? আমরা ইবলিশ বলি, শয়তান বলি, কিন্তু এই শয়তান কারা? আমরা কি কখনো দেখতে পেয়েছি এই শয়তান কারা? না, কখনো আমরা এই শয়তানদেরকে দেখতে পাইনি। তবে হ্যাঁ, আমরা প্রতিনিয়ত এই শয়তানদেরকে দেখি এবং তাদের সাথেই বসবাস করি, তাদের সাথেই চলাফেরা করি, ওঠবস করি। আমরা এই শয়তানকে দেখতে পাই বিভিন্ন কাজের মাধ্যমে। শয়তানের কাজ কি? শয়তানের কাজ হলো ধোঁকা দেওয়া, মানুষকে বিপদগামী করা, অপরাধ করানো, এটাই তো শয়তানের কাজ। তাহলে আমরা শয়তান চিনব কিভাবে? শয়তান আমরা চিনতে পারবো ঠিক একই উপায়ে। যে সকল লোক যাদের ভিতরে ধোঁকা দেওয়ার প্রবণতা আছে, বিপদগামী করার প্রবণতা আছে, মানুষকে ঠকানোর প্রবণতা আছে, তো যে সকল লোককে আপনি প্রথমে দেখবেন যে ভালো কাজের জন্য আপনাকে বাধা সৃষ্টি করছে, ধরে নেবেন সে শয়তান, এবং আপনি তাকে দেখতে পাচ্ছেন এবং তার সাথে বসবাস করছেন। যে সকল লোক অন্যায়ভাবে অন্যকে ক্ষতি করার চিন্তাভাবনা করে এবং ক্ষতিও করে, ধরে নেবেন এই শয়তান, কারণ এটা শয়তানের কাজ। যে সকল লোক দেখবেন নামাজ পড়ার সময় বাধা সৃষ্টি করে মসজিদের বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে, এটা শুধু ইসলাম ধর্মে তা না, শয়তান লোক বিভিন্ন ধর্মেরই থাকতে পারে, ধর্মীয় কাজে বাধা সৃষ্টি করছে, সেটা যে ধর্মেই হোক, ধরেই নেবেন এই শয়তান, এর দ্বারা ভালো কিছু সম্ভব না, ও আপনাকে ধোকা দিচ্ছে। তো এই সকল লোকগুলো কোথায় বাস করে? এই সকল লোকগুলো এই সমাজেই বাস করে, আমাদের আশপাশে বাস করে, আমাদের খুবই পরিচিত। তো এই শয়তান লোকগুলো, এদের আত্মা হলো পাপ আত্মা, আর শয়তান পাপ আত্মার উপরেই নির্ভর করে এবং পাপ আত্মার উপরে ভর করে চলে। পাপ আত্মাগুলোর সাথে সে চলতে পারে, নেককার বা নেক আত্মার সাথে শয়তান চলতে পারে না, ধোকা দিতে পারে না, সাময়িক সময়ের জন্য বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, কিন্তু পাপ আত্মার সাথেই শয়তানের চলাচল।
তো আমরা চিনতে পারলাম আসলে শয়তান কোন শ্রেণীর মানুষগুলো শয়তান এবং শয়তান কাদের উপর ভর করে করে। তো শয়তান যাদের উপর ভর করে এই বিষয়টা আপনাদেরকে জানালাম। এই সকল লোক থেকে সাবধান, এই পাপ আত্মা থেকে সাবধান। এরা আপনাকে ক্ষতি ছাড়া উপকার করতে পারবে না। তো ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।